আজকাল আলেম ওলামা মিথ্যে কথা বলে, সারাসার মিথ্যে কথা বলে, বড় বড় ওয়াইজ, বড় বড় মুফাসসির দাবি করছে, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন দাবি করে, অথচ কথায় কথায় নবীদেরকে ব্যঙ্গ করে, সাহাবীদেরকে ব্যঙ্গ করে, নবীদেরকে তাদের সামনে নবীদের চাইতে তারা অনেক জ্ঞানী হয়ে গেছে এরকম মনে করে, ঠিক কিনা বলে? এগুলি সব মূর্খ। এগুলা কি? সবাই বলে এগুলা কি? মূর্খ। যত বড় ডক্টরেট লাগান, ওই তোমার ডক্টরেট ভিজাইয়া ভিজাইয়া পানি খাও। মনে রাখবেন, এলেম হচ্ছে আল্লাহর জন্য, এলেম হচ্ছে এলেম, এলেম হচ্ছে আমলের জন্য। এলেম দিয়ে তুমি পুঁজি করবে, ব্যবসা করবে, লেকচার দিবে, অহংকার করবে, এই জন্য এলেম নাই, ঠিক কিনা বলো? খেয়াল রাখবেন মিয়া সাহেব। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এলেমকে রক্ষার জন্য, হাদিসের সহিহ রক্ষা করার জন্য, তোহমত থেকে বাঁচার জন্য নিজে কত বড় ত্যাগ করেছে। আজকাল তো আপনারা যদি কি কব, সুদরেও যদি হালাল পাওয়া লাগে, হ্যাঁ আপনি হালাল কইয়ে দেবেন, বুঝলেন নাই? এখন তো মুফতি বাই হইছে, শরিয়া বোর্ড বানাইয়া, বুঝলেন তো, শরিয়া বোর্ড বানাইয়া এখন সুদরে হালাল করার কামে ব্যস্ত। নাউজুবিল্লাহ, আসতে কান, কত বড় ত্যাগ। আর আমনে রাস্তার মধ্যে একটা টাকা পড়িয়ে থাকলে ওইটারে পকেটে উড়েই তো দ্বিধাবোধ করবেন না, কি ঠিক কিনা কন? আজকে আলেম দাবি করে, মুফতি দাবি করে, মুহাদ্দিস দাবি করে, ইসলামী স্কলার দাবি করে, দাবি করে নবীজির ব্যাপারে, সাহাবীদের ব্যাপারে কথা বলতে তারা দ্বিধাবোধ করে না, ঠিক কিনা বলো? আমি বলি এদের ওয়াজ শোনা জায়েজ নাই। লক্ষ লক্ষ মানুষ হয়েছে, কোটি কোটি মানুষ হয়েছে। এ ভাই, লক্ষ মানুষ কি হক? লক্ষ মানুষ থেকে হক কি প্রমাণ হয়? হয় না। তিনজন মানুষ দিয়ে যদি ও মহফিল হয় আর সেটা যদি হক হয়, সেইটাই হক। আর যদি কোটি মানুষ হয় আর যদি ওটা না হক হয়, কোনোদিন হক বলা যাবে না, ঠিক কিনা বলেন? আমার সাথে কোনো হিংসা নাই, বিদ্বেষ নাই। বাংলাদেশে ইসলাম তোমরা আরো নাই, বাংলাদেশে ইসলাম তোমরা আরো নাই, বাংলাদেশে ইসলামের যে পীর আউলিয়া কেরাম, ঠিক কিনা বলো? এদেশে কোনো রাজনৈতিক দলেরা, এদেশের কোন রাজনীতিবিদেরা, দার্শনিকরা এদেশে ইসলাম আনে নাই। এদেশে ইসলাম এনেছে শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি, খান জালাল রহমতুল্লাহ আলাইহি, শাহ সুলতান রহমতুল্লাহ আলাইহি, মাহিসাওয়ার বলখি রহমতুল্লাহ আলাইহি, ফুরফুরার মধ্যে তোমার আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, ঠিক কিনা কন? ছারছীনা শরীফের মরহুম শাহ সুফি পীর নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি, আমার দাদা হুজুর শাহ মোহাম্মদ সালাহ রহমতুল্লাহ আলাইহি, আমার আব্বা হুজুর শাহ মহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, ঠিক কিনা বলেন? হিসাব করে কথা বলবেন। চামড়ার মুখ, কথা আসছে আর ছেড়ে দেব, এত সহজ? এখন তো ওয়াজেরা নায়িকা তো সিনারিও বলে, কথা কন না কা? মাহফিল হচ্ছে ওয়াজের মাহফিল। নবীজির সিরাত বলবে, সাহাবীদের সিরাত বলবে, আদর্শ বলবে, চরিত্র বলবে, আর সেখানে বলছেন নায়িকারা কেমন কি এই কথা।
এগুলি বেয়াদব, এগুলি কি বলে, এগুলা কি? মনে রাখবেন, যে আগুন ফরফর করে জ্বলে টাস করে নিভে যায়। ভুল বললাম নাকি? আর যেটা নিবু নিবু জ্বলে, এ ভাই আমাদের দেশে হেরিকেন আসলো না? এখন তো মনে হয় হেরিকেন নাই, গ্রামে দুই একটা থাকতে পারে। আমরা ছোটবেলায় দেখেছি হেরিকেন কি দেওয়া থাকে, গ্লাস দেওয়া, ওখানে কি থাকে আপনার ফিতা থাকে, ফিতা, হ্যাঁ কি বলে, সলিতা না কি বলে, কি বলে ওটাকে, সলতা বলে, হ্যাঁ। এরপর ভিতরে কি থাকতো, তৈল থাকতো, এবার কেরাসিন থাকতো, ঘুরাই, এবার ঘুরাই, এইভাবে ঘুরাইলে উপরে ওঠে, আবার ঘুরাইলে নিচে নামে, ঠিক না? তো বেশি ঘুরাইলে জোরে জোরে ফরফরাই আগুন কি করে জ্বলে, তাড়াতাড়ি তেল শেষ হয়ে যায়, আপনার ইরা কি বলে গ্লাসটা টাস করে ফাটিয়ে যায়, ঠিক না ঠিক? আর নিবু নিবু যদি জ্বলে ওইটা স্থায়িত্ব বেশি, ঠিক কিনা কন? আউলিয়া কেরাম বুজুর্গের দিন, নবীজি, সাহাবায়ে কেরাম, সলফে সালেহিন, আউলিয়া কেরাম, তাদের তালিম কি জানেন? খায়রুল উমুরে আওসাতুহা, বলেন না সুবহানাল্লাহ। মধ্যম পন্থা, বেশিও না, অর্থাৎ কট্টরও না, ঢিলাও না, মধ্যম পন্থায় সবকিছু, লেবাস, পোশাক, আমল, আখলাক, ওয়াজ, নসিহত, মজলিস, সবকিছু মধ্যম, বলেন না সুবহানাল্লাহ। হাজরিন ভাইরা আমার, এই দুইজন চারজন করিয়া নসিহত করতে করতে আজকের এই বাগান, ঠিক কিনা কন? একদিনই হয়ে গেছে? একদিন হয়ে গেছে না ভাই। হাজরিন, এজন্য ওয়াজ শুনবেন, বুঝে শুনে ওয়াজ শুনবেন। ইউটিউবের মুরিদ হবেন না বাবা, ইউটিউবের মুরিদ হবেন না। আল্লাহ বলছেন অকুনু মা'আস সাদিকিন। কি বলছেন আল্লাহ? অকুনু মা'আস সাদিকিন, বলেন না সুবহানাল্লাহ। তোমরা সত্যবাদীদের সাথী হও। আপনারা কি মিথ্যাবাদীর সাথী হবেন না সত্যবাদীর সাথী হবেন? কে কে সত্যবাদীর সাথী হবেন? না তাকবীর। হুজুরের দরবারে তিনি ছিলেন। আমরা তো মূলত বাংলাদেশি না, এই ছারছীনার হুজুরের ফ্যামিলি, আমরা কিন্তু বাঙালি, আমরা বাঙালি আমরা না ভাই। মদিনা শরীফ থেকে আমাদের পূর্বপুরুষগণ আসছেন। ফুরফুরা হুজুর তারা কোরাইশি খানদান, আমার নানার ফ্যামিলি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবীজির পাশে ঘুমিয়ে আছেন, তিনি আমার মায়ের বংশের প্রথম পুরুষ, বলে আলহামদুলিল্লাহ। তাদের বংশ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে আদম আলাইহিস সালাম, তাদের আপনার নসবনামা আছে। হাজরিন, আমরা ভাইসে কিন্তু বাংলাদেশে আসি নাই। সাড়ে সাতশো বছর ফুরফুরা শরীফ থেকে ছারছীনা আমাদের বংশের এই এই বাংলাদেশে আমাদের পূর্বপুরুষের চারশো বছর খেদমত করতেছে। আর ফুরফুরা শরীফ আমাদের সিলসিলা উত্তম পীর সাড়ে সাতশো বছর, এই সাড়ে সাতশো বছর এই সিলসিলার বয়স বাংলাদেশে খেদমত করতেছে। বাংলাদেশ, ভারত, এই সমস্ত পৃথিবীতে খেদমত করতেছে, আলহামদুলিল্লাহ। হাজরিন ভাইরা আমার, ছয়শো পঁচানব্বই হিজরিতে প্রথম দিল্লিতে আসছেন মনসুর বাগদাদি রহমতুল্লাহ আলাইহি।
হাজিরিন ভাইরা আমার, আমরা ভাইসা কিন্তু বাংলাদেশে আসি নাই। এখন অনেকে মনে করতেছে কি হয়ে গেছে, কি পাইয়ে গেছি, কিচ্ছু পাও নাই, কিচ্ছু পাও নাই, ঘুরতে থাকো, ঘুরিয়ে শেষ পর্যন্ত শেষ হয়ে যাবে সব। ভাইরা আমার, নবীর বিরুদ্ধে বেয়াদবি করবে না, সাহাবীদের বিরুদ্ধে বেয়াদবি করবে না, আউলিয়া কেরামের বিরুদ্ধে বেয়াদবি করবে না। মনে রাখবে, পাহাড়ের সঙ্গে মাথা ঠকলে পাহাড়ের কিছু হয় না, যে ঠকে তার মাথা ভাঙ্গে চূর্ণ হয়, ঠিক কিনা বলেন? ফাইজলামি ফাইজলামি করার সীমা আছে একটা। রাজনীতি করার, রাজনীতি যারা করছে করুক, আমি বাধা দিচ্ছি, বাংলাদেশ ইসলামী রাজনীতি হোক হোক, কিন্তু আমি করি না তোমার তো চুলকানি কি লাগিয়া, এই কথা বলেন না কেন? আমরা রাজনীতি করি, সেই রাজনীতি মোজাদ্দেদ আলফেসানির তরিকাতে রাজনীতি করি, ঠিক কিনা বলেন? আকবর বাদশাহ, দিল্লির বাদশাহ আকবর, দিল্লির বাদশাহ আকবর তিরিশ বছর দ্বীন এলাহি প্রতিষ্ঠা করে রেখেছে। তিরিশ বছর সমস্ত হিন্দু বৌদ্ধ কি সব মিলাই একটা দ্বীন এলাহি প্রতিষ্ঠা করছে। পাইছে মাত্র পাঁচজন। কয়জন? কথা কন না, কয়জন পাইছে? পাঁচজন অনুসারী হয়েছে। আলফেসানি রহমতুল্লাহ আলাইহি তার দাওয়াতে আকবর বাদশাহ যত লোক ছিল, soldier, D G F I, N S I, army, B D R, মন্ত্রী, মিনিস্টার যা ছিল সবাই ইসলাম গ্রহণ করেছে। এখন যখন দিল্লিতে মোজাদ্দেদ আপনার আকবর বাদশাহ ছেলে যখন দায়িত্বে পড়ছে, মোজাদ্দেদ আলফেসানির কাছে তার যত সোলজার সব আসছে, আসছে বলছে, হুজুর আপনি হুকুম দেন, হুকুম দিলে আকবরের ছেলেকে হটাইয়া আপনাকে দিল্লির মসনদে বসাই দেন। মোজাদ্দেদ আলফেসানি বলে, না, গদিতে যে থাকুক, আমি তার অপসারণ চাই না, আমি চাই তার নীতির অপসারণ চাই, তার মতের সংশোধন চাই। দ্বীন এলাহি প্রতিষ্ঠা করেছে, আমি তার বিপক্ষে, এটা সে সংশোধন করবে, এটা আমি চাই, আমি তার গদি চাই না, আমি গদির আন্দোলন করি না। এই খবর চলে গেল কার কাছে? আকবরের ছেলের কাছে। সে তো বাদশাহ সম্রাট। সমস্ত সোলজার লইয়া চলেছে মোজাদ্দেদ আলফেসানির কাছে, আইয়া পাও ধরছে, হুজুর আমারে মাফ করিয়া দেন, আমারে কলেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন। সুবহানাল্লাহ, আস্তে করে জোরে কান সুবহানাল্লাহ। আকবর বাদশা ধ্বংস হয়ে যায়, মোজাদ্দেদ আলফেসানি দাঁড়াতে দিল্লির বুকে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। আমরা সেই তরিকে আমরা কাজ করি। ছারছীনা শরীফ আইয়ুব খান এসেছে, ব্রিটিশের ছোট লর্ড এসেছে, শেরে বাংলা এসেছে, সরওয়ার্দী এসেছে, বঙ্গবন্ধু শেখ মুজিব সেও গেছে, এরপর আপনার আইয়ুব খান গিয়েছে, হাজি, এরপর জিয়াউর রহমান সাহেব গেছে, এরপর আপনার এরশাদ গিয়েছে, আব্দুর রহমান বিশ্বাস গেছে, এর আগে ভাইস প্রেসিডেন্ট তিনিও গিয়েছে, বিভিন্ন মুসলিম কান্ট্রি রাষ্ট্রদূত তারাও ছারছীনা গেছে। বলেন আলহামদুলিল্লাহ। দাদা।